পেশাদার সাংবাদিকতা চর্চার সুষ্ঠু পরিবেশ তৈরিতে সরকার কাজ করছে বলে জানিয়েছেন তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। গতকাল সচিবালয়ে Bangladesh Secretariat Reporters Forum B S R F আয়োজিত মতবিনিময় সভায় তিনি এই আহ্বান জানান। প্রতিমন্ত্রী বলেন, গণমাধ্যমের স্বাধীনতাকে ঢাল হিসেবে ব্যবহার করে অপসাংবাদিকতার চর্চা হলে তাতে সাংবাদিকরাই বেশি ক্ষতিগ্রস্ত হয়। তিনি দেশের স্বার্থ রক্ষায় সংবাদ প্রচারে গণমাধ্যমকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালনেরও আহ্বান জানান।
আমরা চেষ্টা করি সতেরো কোটি মানুষের এই দেশে সবকিছু দেখার, বোঝার, জানার, কোথাও ব্যর্থতা বিচ্যুতি থাকলে আমরা এটাকে শুধরে নেওয়ার চেষ্টা করি, কিন্তু সব ক্ষেত্রে আমরা পারি না। তো সরকারের চোখ হয়ে কাজ করে গণমাধ্যম। কাজে সরকারের যদি ব্যর্থতা বিচ্যুতি তুলে ধরা হয় সেটা তো খুবই ভালো কথা, এটাকে আমরা সবসময় স্বাগত জানাবো। সকল ধরনের গঠনমূলক সমালোচনা এ ব্যাপারে আপনারা নিশ্চিত থাকেন, কিন্তু অসত্য তথ্য এবং বিভ্রান্তিমূলক তথ্যের উপর ভিত্তি করে যদি কোনো হেডলাইন হয়, নিউজ হয়, তখন আমাদের বুঝতে হবে এটি আসলে সরকার বা জনগণের মঙ্গলের জন্য হয়নি, এটি হয়তো কোনো গোষ্ঠী স্বার্থ, ব্যক্তি স্বার্থ রক্ষার জন্য হয়েছে। জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী সরকার গণমাধ্যমের পেশাদারিত্বকে স্বাগত জানাই, তার সমালোচনাকে স্বাগত জানান এবং তার নির্দেশনা মতে আমরা কাজ করব।
বিএসআরএফ সভাপতি ফসিউদ্দিন মাহতাব অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। এছাড়া অনুষ্ঠান সঞ্চালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক মাসুদুল হক। অনুষ্ঠানের শুরুতে বিএসআরএফ বার্তার মোড়ক উন্মোচন করা হয়।